নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো বন্ধুরা চলো আজকে একটা দারুণ জিনিস তোমাদের তৈরি করে দেখাবো। আর এটা তৈরি করতে কিন্তু বিশেষ কোনো ঝামেলাও করতে হবে না, আর এক পয়সা খরচাও করতে হবে না। একদম ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু তৈরি হয়ে যাবে, যেটা আমাদের প্রত্যেক দিনের কাজে ব্যবহারও করতে পারবো। তো দেখো এখানে আমি বেশ কিছু পুরনো জামা কাপড় নিয়ে নিয়েছি। তো এরকম পুরনো জামা কাপড় কিন্তু আমাদের কাছে থাকেই, বা বিছানার চাদর যাই থাকবে সেখান থেকে কিন্তু কয়েকটা টুকরো বের করে নিতে হবে। তো দেখো এখানে আমি 6টা 7টা মতো টুকরো কেটে নিয়েছি, আর এই টুকরোগুলো কিন্তু একটু চওড়া করেই কাটতে হবে। তো এখানে টুকরোগুলো আমার একটু অসমান হয়েছে, তোমরা যদি কাজটা করতে চাও একটু কিন্তু চেষ্টা করবে সমান মাপ করে কাটার। আর এখানে দেখো বন্ধুরা আমি অন্য আর একটা রঙের গেঞ্জির থেকে একটু দড়ির মতো কেটে বের করে নিয়েছি। তো এই জিনিসটা কিন্তু বেশ অনেকখানি প্রয়োজন হবে। আর এখানে তোমরা যত নানা ধরনের রং ব্যবহার করতে পারবে জিনিসটা ততই বেশি ভালো লাগবে। আর যদি তোমরা এটা বড় করে বানাতে চাও তাহলে কিন্তু এই যে টুকরোগুলো আমি নিয়েছি এগুলো আমি একটু ছোট ছোট করেই কেটেছি, এই টুকরোগুলোকেও কিন্তু তাহলে আরও বড় মাপ করে কাটতে হবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা ছোট সাইজের থালা। তো তোমরা যদি এটা ডোর ম্যাট বানাতে চাও তাহলে কিন্তু একটা বড় থালা নিতে হবে, তাহলেই কিন্তু জিনিসটা বড় মাপের তৈরি হবে। তো বন্ধুরা প্রথমেই যে কাজটা করতে হবে, কাপড়ের টুকরোগুলোকে আমি যেভাবে রেখেছি নিশ্চয়ই তোমরা খেয়াল করেছো, একটার উপর আর একটা এমনভাবে রাখতে হবে যেন দেখতে অনেকটা ফুলের মতো লাগে। তো ঠিক তার মাঝখানটাতে কিন্তু থালা বা প্লেট যেটাই তোমরা রাখো রাখতে হবে উল্টো করে। আর এবার এই কাপড়ের টুকরোগুলোকে কিন্তু পেছনের দিকে নিয়ে এসে এইভাবে করে গিঁট দিয়ে দিতে হবে। আর এই যে দেখো এক জায়গায় হয়ে গেছে, এগুলোকে কিন্তু একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু জিনিসটা সুন্দর তৈরি হবে। তো এইভাবে আমি পেছনের দিকে প্রত্যেকটা টুকরোকে কিন্তু দুটো মাথা একসাথে করে ধরে গিঁট দিয়ে দিচ্ছি। গিঁটটা কিন্তু একটু টাইট করেই দিতে হবে যেন খুলে না যায়। আর তারপরে আমি থালাটাকে উল্টো করে দিলাম। তো এখানেও দেখো দেখতে পাচ্ছ একটু এক জায়গায় হয়ে গেছে, সেগুলোকেও কিন্তু একটু ছড়িয়ে ছড়িয়ে নিতে হবে। তো এবার আমরা এর পরের স্টেপে চলে যাব। তো আমি অন্য রঙের যে একটা দড়ির মতো বের করে নিয়েছিলাম, তো এবার সেটাকে কিন্তু আমরা এর মাঝখান থেকে ঢুকিয়ে নেব। আর এই যে মাথার দিকের অংশটা দেখো, এটাকে কিন্তু কিভাবে ঢোকাতে হবে একটু ভালো করে লক্ষ্য করো। একটা কাপড়ের উপর থেকে নেব আর আরেকটা কাপড়ের টুকরো কিন্তু নিচে থাকবে। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা স্টেপে একটা টুকরো নিচে থাকবে, একটা টুকরো উপরে থাকবে, এইভাবে করে ঘুরিয়ে নিয়ে আসতে হবে। আর তারপরে মাথাটা একটা দড়ির সঙ্গে টাইট করে বেঁধে দিচ্ছি যেন মুখটা খুলে না যায়। খুলে গেলে কিন্তু পুরো খাটনিটাই বৃথা হয়ে যাবে। তো সেই কারণে কিন্তু এই কাজটা একটু সাবধানে করতে হবে যেন খুলে না যায়। আর তারপরে এই টুকরোটাকে কিন্তু পুরো ঘুরিয়ে নিয়ে আসতে হবে। যেখান থেকে আমরা বাঁধাটা শুরু করেছি ঠিক সেইখান থেকেই কিন্তু প্রত্যেকবার এইভাবে করে কাপড়টাকে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। এটা হয়তো করতে একটু সময় লাগবে, কিন্তু দেখবে কত সুন্দর একটা জিনিস তৈরি হয়ে যাবে। তো প্রথমেই যদি একটা বড় রোল কেটে নেওয়া হয় তাহলে কিন্তু এর ভিতর থেকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেওয়াটা একটু অসুবিধাই হয়। তো একবারেই বড় টুকরো না নিয়ে তোমরা কিন্তু এক হাত দেড় হাত মতো করে টুকরো করে নিতে পারো। তারপরে যখন টুকরোটা শেষ হয়ে যাবে আবার কিন্তু নতুন একটা টুকরো এর সঙ্গে জুড়ে নিতে পারো, তাহলে কিন্তু কাজটা করতে সুবিধা হবে। আর বন্ধুরা, এখানে আমি আরও একটা জিনিস কাজটা করতে গিয়ে বুঝতে পারলাম, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, যে জিনিসটা দিয়ে আমরা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি সেই কাপড়টাকে যদি আরও একটু চওড়া করে কেটে নেওয়া যায় তাহলে কিন্তু জিনিসটা দেখতেও আরও সুন্দর হবে আর কাজটা কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে, মানে ম্যাটটা কিন্তু তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। যত সরু নেবে কাপড়ের টুকরোটা তত কিন্তু অনেকবার ঘোরাতে হবে। তো আমার কিন্তু এখানে একটা ভুল হয়ে গেছে যে আমি টুকরোটা নিয়েছি কাপড়ের, সেটা অনেকটাই সরু হয়ে গেছে। তো যতবারই ঘোরাচ্ছি মনে হচ্ছে যেন বড় হচ্ছেই না, কিন্তু এটা যদি আমরা একটা চওড়া কাপড় নেই তাহলে কিন্তু এতক্ষণে বেশ আরও অনেকটা বড় হয়ে যেত। তো যাই হোক, আমি যে ভুলটা করেছি সেটা তোমরা করো না, তাহলে কিন্তু কাজটা তাড়াতাড়ি করে ফেলতে পারবে। তো যে কাপড়ের টুকরোটা দিয়ে আমি ঘোরাচ্ছিলাম সেটা শেষ হয়ে গেছে। তো আমি আবার কি করলাম, এর সঙ্গেই কিন্তু এই নীল কাপড়েরই একটা টুকরো জুড়ে দিলাম। এই জিনিসটা যত বড় করে বানাতে পারবে দেখতে কিন্তু ততই বেশি সুন্দর হবে। তো এখানে আমি খুব বেশি বড় করব না। তো দেখো কাপড়ের টুকরোটাকে যেভাবে ঘোরাতে হবে এটা কিন্তু কোনোভাবেও ভুল হলে চলবে না। একটা কিন্তু নিচে থেকে নিতে হবে আর একটা নিতে হবে উপর থেকে, এইভাবে করেই কিন্তু পুরো জায়গাটাকে ঘুরিয়ে নিয়ে আসতে হবে। তো এখানে আমি এইটুকুই রাখবো, এর থেকে আর বড় করব না। তো এখানেই আমি গিটটা দিয়ে দিচ্ছি। বানানোর সময় কাপড়গুলো একটু জড়সড় হয়ে গেছে, তো একটু টেনে টেনে দিচ্ছি যাতে জিনিসটা একটু বড় হয় আর দেখতেও যাতে ভালো লাগে, প্রত্যেকটা পার্ট যেন বোঝা যায়। তো তারপরে এটাকে আমি মুখটাকে গিট দিয়ে দেবো। আর এই যে থালার পেছনের দিকটায় আমি গিটগুলো দিয়েছি, এবার কিন্তু থালাটাকে উল্টো করে দিয়ে একটা কাঁচি দিয়ে গিটগুলোকে কেটে নেব। তো এখানে দেখো বন্ধুরা, আমি থালাটাকে তুলে নিলাম। ছোট হলেও জিনিসটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তবে এই যে কাপড়ের টুকরোগুলো বেরিয়ে রয়েছে এগুলোকে তো এইভাবে রাখা যাবে না, এই টুকরোগুলোকে কিন্তু এই ম্যাটের ভিতর দিক থেকেই আমরা ঢুকিয়ে নেব। তো তার জন্য দেখো কাপড়ের টুকরোর একদম মাথার দিকে একটা সেফটি পিন আটকে দিলাম, আর যেভাবে সেলাই করে ঠিক সেইভাবেই কিন্তু ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু মুখটা খুলে যাবে না। তোমরা চাইলে সুতো দিয়ে কিন্তু মুখটাকে সেলাইও করে দিতে পারো যাতে কোনোভাবেও খুলে না যায়। আমি এইভাবেই আটকে দিচ্ছি, এতেও কিন্তু খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো এইভাবে প্রত্যেকটা টুকরোকেই কিন্তু ভিতরের দিকে দিয়ে নিতে হবে, এতে করে দেখবে একটা সুন্দর ডিজাইনও তৈরি হয়ে যাবে আর মুখটাও কিন্তু আটকে যাবে।
এখানে যে কটা টুকরো বেরিয়েছিল প্রত্যেকটাকেই কিন্তু আমি একইভাবে ভিতরের দিকে দিয়ে দিয়েছি। আর এবার আমি সেফটি পিনটাকে খুলে নিলাম। গিটগুলো যদি দেখা যায়, গিটগুলোকে কিন্তু চেপে চেপে পেছনের দিকে করে নিতে হবে। আর দেখো কত সুন্দর একটা ম্যাট তৈরি হয়ে গেছে। এটা কিন্তু আমরা প্রত্যেক দিনের কাজে নানাভাবেই ব্যবহার করতে পারবো। তো চলো দেখা যাক যে এটা আমরা কি কিভাবে ব্যবহার করতে পারি। অনেক সময় কিন্তু আমরা বিছানায় বসে হয়তো কোনো ল্যাপটপে কাজকর্ম করছি বা হয়তো পড়াশুনো করার সময় চা কফি খাই, বিছানায় রাখলে কিন্তু অনেক সময় চায়ের কাপ বা কফির কাপটা উল্টে বিছানায় পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেখানে কিন্তু তোমরা এই ম্যাটটা ইউজ করতে পারো, তার উপরে কাপ রাখতে পারো, পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এছাড়াও আমরা কিন্তু ঘরে নানা জায়গায় এই ধরনের ছোট ছোট ইনডোর প্ল্যান্ট রাখি, তো সেটাও যদি আমরা এই ম্যাটটার উপরে রাখি দেখতে অনেক সুন্দর লাগবে। এছাড়াও কিন্তু তোমরা এরকম ছোটোখাটো কোনো ফুলদানির নিচেও এই ম্যাট ব্যবহার করতে পারো। এছাড়াও ডাইনিং টেবিলে যদি গরম কোনো খাবার দাবারের বাটি রাখতে হয়, সেক্ষেত্রেও কিন্তু তোমরা এই ম্যাটটা রেখে তার উপরে গরম বাটিটা রাখতে পারো। আর যদি একটু বড় করে বানিয়ে নাও তাহলে কিন্তু এটাই ডোর ম্যাট হিসাবে ব্যবহার করতে পারবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।